Ali Khaja ও সদাগরের মামলা সে সময় বাগদাদ নগরের ঘাটে পথে একটা আজগুবি গল্পের বিষয় হইয়া দাঁড়াইয়াছিল। ঘাটে পথে সকলের মুখেই সেই মামলার কথা। সুতরাং নগরের বালকগণও সেই কথা শুনিয়াছিল। সেদিন তাহারা বালক বুদ্ধিবশত কাজীর বিচারের অভিনয় করিতে লাগিল। যে বালক কাজী সাজিয়াছিল সে গম্ভীরভাবে কাজীর মতো বিজ্ঞতার বোঝা মুখে নামাইয়া একখানি আসনে বসিল। সকলেই তাহার প্রতি কাজীর মতো সম্মান প্রকাশ করিতে লাগিল। তাহার চাপরাশি বরকন্দাজ আসিল এবং তাহারা আলী খাজা ও সদাগর সাজাইয়া দুইজন বালককে তাহার নিকট উপস্থিত করিল। তখন সেই নকল কাজী মহা গম্ভীরভাবে নকল আলী খাজাকে সম্বোধন করিয়া জিজ্ঞাসা করিল, আলী খাজা, তোমার এই আসামির বিরুদ্ধে কি নালিশ? নকল আলী খাজা নালিশের কারণ অতিরঞ্জিত ভাবে অবিকল সেই কাজী অভিনেতার নিকট বলিল। কাজী বিশেষ মনোযোগের সহিত অভিযোগ শুনিয়া সদাগরকে বলিল, ওহে সদাগর, তুমি আলী খাজার হাজার মোহর কেন তাকে প্রদান করিতেছ না? আসল সদাগর আসল কাজীর নিকট উপস্থিত হইয়া যেভাবে আত্মসমর্থন করিয়াছিল, নকল সদাগর নকল কাজীর নিকটও সেইভাবে আত্মসমর্থন করিল। অবশেষে সে আল্লাহর দিব্য দিয়া বলিল, আমি এই হাঁড়ি স্পর্শ করি নাই। নকল কাজী বলিল, আল্লাহর শপথ এখন রাখিয়া দাও, আমি আগে জলপাইয়ের সেই হাঁড়ি দেখিতে চাই। আলী খাজা, তুমি হাঁড়ি সঙ্গে আনিয়াছ? নকল আলী খাজা বলিল, খোদাবন্দ, হুকুম হইলে এখনই আনিতে পারি। হুকুম হইল, অবিলম্বে লইয়া এসো। আলী খাজার অংশের অভিনেতা তখন কিছুকালের জন্য বিচারস্থান হইতে অন্তর্হিত হইল। তাহার পর একটি হাঁড়ি আনিয়া সে বলিল, হুজুর, এই হাঁড়ি আমি সদাগরের কাছে গচ্ছিত রাখিয়াছিলাম, হাঁড়ির মুখ বন্ধ ছিল। নকল কাজী জিজ্ঞাসা করিল, কেমন হে সদাগর, তুমি এই হাঁড়ি গচ্ছিত রাখিয়াছিলে? নকল সদাগর মাথা নাড়িয়া সে কথা সমর্থন করিল। নকল কাজী বলিল, হাঁড়ি খোলো। তৎক্ষণাৎ হাঁড়ির মুখপাত্র অপসারিত হইল। নকল কাজী কতকগুলি জলপাই তাহার ভিতর হইতে তুলিয়া লইয়া একটি জলপাই চর্বণ করিয়া বলিল, এ অতি উৎকৃষ্ট জলপাই, এখনো কিছুমাত্র বিস্বাদ হয় নাই। আমার বিশ্বাস সাত বৎসর যে জলপাই হাঁড়ির মধ্যে আছে তাহা কখনো এমন টাটকা থাকিতে পারে না।
কয়েকজন জলপাই ব্যবসায়ীকে ডাকিয়া আনো, তাহারা এ মাল যাচাই করুক। তৎক্ষণাৎ দুইজন বালককে সেই নকল কাজীর সম্মুখে আনয়ন করা হইল। কাজী অত্যন্ত গম্ভীরভাবে তাহাদিগকে জিজ্ঞাসা করিল, তোমরা জলপাই খাইয়াছ? বালকদ্বয় বলিল, হাঁ হুজুর। কাজী পুনর্বার জিজ্ঞাসা করিল, জলপাই ক বৎসর খাদ্যোপযোগী থাকে? জলপাই ব্যবসায়ী রূপী বালকদ্বয় বলিল, যতই যত্নে রাখা যাক, জলপাই তৃতীয় বর্ষের পর আর খাদ্যোপযোগী থাকে না, তাহার পর ফেলিয়া দিতে হয়, কোনোই কাজে লাগে না। নকল কাজী বলিল, তোমরা মিথ্যা কথা বলিতেছ। ফরিয়াদ আলী খাজা বলিতেছে, সে এই আসামির নিকট সাত বৎসর পূর্বে এক হাঁড়ি জলপাই গচ্ছিত রাখিয়াছিল। হাঁড়ির মধ্যে জলপাই আছে, তোমরা তাহা পরীক্ষা করিয়া দেখিতে পারো, তাহা সম্পূর্ণ টাটকা আছে। নকল জলপাই ব্যবসায়ী দ্বয় হাঁড়ি হইতে দু একটি জলপাই তুলিয়া লইল এবং তাহা চর্বণ করিয়া বলিল, হুজুর, এ অতি অসম্ভব কথা, এ সকল জলপাই এই বৎসরের ফল। আমরা কেন, শহরের যে কোনো জলপাই ব্যবসায়ী এ কথা বলিবে, আপনি বরং পরীক্ষা করিয়া দেখিতে পারেন। আসামি সদাগর এই কথার প্রতিবাদ করিতে যাইবে, এমন সময় নকল কাজী তাহাকে ধমক দিয়া বলিল, চোপড়াও বদমাস, তুই চোর, তোর ফাঁসির হুকুম হইল। বিচারকের এই আদেশে বালকগণ করতালি দিয়া আসামি সদাগর বেশি বালককে যেন ফাঁসি দিতে লইয়া যাইতেছে, এইভাবে তাহাকে টানিয়া লইয়া গেল। খালিফ হারুন রশিদ সেই বালক বিচারকের বুদ্ধির সূক্ষ্মতা ও বিচার নৈপুণ্য সন্দর্শন করিয়া মুগ্ধ হইলেন। তিনি শিলাখণ্ড হইতে গাত্রোত্থান করিয়া উজিরকে জিজ্ঞাসা করিলেন, জাফর, এই বালকের বিচার প্রণালী দেখিলে, তোমার এ বিষয়ে মত কি? জাফর বলিলেন, জাহাপনা, আমি এই বালকের এত অল্প বয়সে বিচার নৈপুণ্য দেখিয়া মুগ্ধ হইয়া গিয়াছি। খালিফ বলিলেন, আসল আলী খাজা আজ আমার নিকট এই মোকদ্দমা বিচারের জন্য প্রার্থনা করিয়াছে। আগামী কল্য আমাকে এ মামলার রায় প্রকাশ করিতে হইবে। তুমি কি মনে করো, এই বালক যেভাবে বিচার করিল, ইহা অপেক্ষা উৎকৃষ্ট বিচার আমার দ্বারা সম্ভব হইতে পারে? উজির বলিলেন, যদি ঘটনা ঠিক এইরূপ হয়, তাহা হইলে ইহা ভিন্ন অন্যরূপ বিচার কখনো সম্ভবপর হইবে না। খালিফ বলিলেন, এই স্থানটি ঠিক করিয়া রাখো। যে বালকটি আজ বিচার করিল, কাল তাহাকে আমার সম্মুখে হাজির করিও। কাল আমি আসল মামলার বিচারভার তাহার হস্তে সমর্পণ করিব। আমার সম্মুখে বসিয়া সে বিচার করিবে। তুমি আলী খাজাকে বলিবে, সে যেন তাহার জলপাইয়ের হাঁড়ি আমার নিকট উপস্থিত করে। আর যে কাজী এই মামলার বিচার করিয়া পূর্বে আসামিকে ছাড়িয়া দিয়াছে, তাহাকেও আমার সম্মুখে হাজির থাকিতে বলিবে। সে যেন বালকের নিকট বিচার কৌশল শিখিয়া ভবিষ্যতে সাবধান হয়। তুমি দুইজন জলপাই ব্যবসায়ীকেও বিচার সভায় উপস্থিত রাখিবে।